फोबिया से, ब्राह्मणवाद से, डिस्क्रिमिनेशन से, मनुवाद से, हम हिजड़ा मांगे, हम ट्रांसजेंडर मांगे, आपसे भी, आपसे भी, मॉरल पुलिसिंग से, डिस्क्रिमिनेशन से, होमोफोबिया से, ट्रांसफोबिया से, क्वियरफोबिया से। तुम ना दोगे है हक हमारा, है जान से प्यारा।
है रोम रोम में हम चीख के लेंगे, ये हक है मेरा, ये हक है सबका।
কিসের আপনারা আজকে একটু থাকবে
এটি একটি এটি একটি প্রাইড, ব্যারাকপুর প্রাইড ওয়াক। এটা আমাদের গৌরবের মাস, ট্রান্সজেন্ডার কোয়ার এলজিবিটি মানুষদের একটি প্রাইড মান্থ, গৌরবের মাস। তার মধ্যেই আমরা দেখেছি শহরে কলকাতা প্রাইড ওয়াক হয়, কিন্তু জেলা স্তরে উত্তর চব্বিশ পরগনায় এটা দ্বিতীয় বছর এই ব্যারাকপুর প্রাইড ওয়াক। আমাদের প্রতিদিনের যে লড়াই, খাদ্য, বস্ত্র, বাসস্থান নিয়ে লড়াই, এবং যেভাবে আমরা প্রতিটি স্তরে ঘরে বাইরে নিঃশ্বাস নিতে, প্রতিটি নিঃশ্বাসে আমরা বৈষম্য শিকার হই, যেভাবে আমরা আমাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হয়, আমাদের পশ্চিমবঙ্গে আমাদের যে অবস্থা, আমাদের হসপিটালে বেড নেই, আমরা কিচ্ছু পাইনি ট্রান্সজেন্ডার প্রোটেকশন অফ রাইটস হওয়ার পরেও। আমরা এই এই থেকে আমরা বার্তা দিতে চাই যে আমরা সাম্যের কথা বলি, সমতার কথা বলি, ভালোবাসার কথা বলি এবং বৈষম্যহীন জাত পাত ধর্ম বর্ণ লিঙ্গ শ্রেণী নির্বিশেষে এক ভালোবাসার মুক্তির এক লিবারেটেড ওয়ার্ল্ড, যেখানে ভালোবাসাই শেষ কথা, যেখানে কোনো রকম বৈষম্যহীনতা থাকবে, মাফ করবেন, বৈষম্য থাকবে না।
আমরা বৈষম্য মুক্ত একটি সমাজ ব্যবস্থার মধ্যে বিশ্বাসী। আমাদের এই লড়াই শুধু আমাদের রক্তের জন্য লড়াই, প্রতিটি রক্তে, প্রতিটি শ্বাসে, প্রতিটি শিরায় যে লড়াইটা ঢুকে গেছে, আমাদের জন্য কোনোভাবেই কোনো কিছু ভাবা হয়নি। আমরা যদি রাজনৈতিক স্তর থেকে দেখি, সরকার বদল হচ্ছে, সরকারের ভাবমূর্তি বদল হচ্ছে, কোনো ম্যানিফেস্টোতে আমাদের কোনো কথা নেই। এই গৌরবের সাথে উদযাপন করার সাথে যে নিজেদের কণ্ঠকে ছড়িয়ে দেওয়া, বিস্তৃত করে দেওয়া, এই যে বিস্তৃতের জন্য যে লড়াই, এই লড়াই কোনোদিন থামবে না, থামেনি। আর এই লড়াই যেরকম এই জুন মাস সমগ্র বিশ্বব্যাপী L G B T Q A I plus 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 আরো যারা রয়েছেন, সেই লিঙ্গ বর্ণ বৈষম্যতার বিরুদ্ধে যে লড়াই, কে নারী কে পুরুষ, কে তৃতীয় লিঙ্গ, কে হিজড়া সম্প্রদায় আওতাভুক্ত, কে সমকামী নারী পুরুষ, আমরা সেই মানুষদের অধিকার সংরক্ষণ এবং তাদের দাবির লড়াইতে নেমেছি এবং এটা আমাদের উদযাপনের মধ্যে দিয়ে আমরা প্রকাশ করছি।
উত্তর চব্বিশ পরগনা কতজন আপনাদের মেম্বার? এই কতজন আছে
আমাদের উত্তর চব্বিশ পরগনার মেম্বার এইভাবে বলা সম্ভব না, অনেক হাজার হাজার মানুষ আছে, কিন্তু সবাই তো আর পদযাত্রাতে সামিল হতে পারেননি।
আজকে?
কারণ
কত লোক আছে এখানে?
এখানে এখানে বহু শ্রমজীবী মানুষ এসছেন, বহু মানুষ এসেছেন, কারণ আমরা সমস্ত রকম বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলছি। শ্রমজীবী মানুষ, বিভিন্ন স্তরের খেটে খাওয়া শ্রমজীবী, রূপান্তরকামী, হিজড়া, ট্রান্স মানুষরা গ্রাসরুট লেভেল থেকে, তারা জেলা থেকে যারা সবসময় কলকাতায় গিয়ে উঠতে পারেন না, তারাও এখানে সামিল হয়েছেন এবং বহু পথ চলতি মানুষ সংহতি দেখিয়েছেন। আমরা এই মিছিল থেকে একটি শুভেন্দু বার্তা দিতে চাই যে ভালোবাসাই যেন শেষ কথা হয়, বৈষম্যহীনতাই যেন শেষ কথা হয়।
ভালোবাসার জন্যই।
আমার নাম অনুরাগ মৈত্রী, আমি একজন গণ আন্দোলনের কর্মী।
আপনার নাম?
আমার নাম অভিনা মজুমদার, আমিও একজন রূপান্তরকামী এবং গণ আন্দোলন কর্মী।
Thank you.